হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো, আজকে আমি একটা মিক্সড ডালের বড়া বানাবো। তার জন্য ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, পেস্ট করে নিলাম, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ কেটে দিলাম, লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার একটু জিরে একটু রোস্ট করে দিয়ে দিচ্ছি। জিরেটা রোস্ট করে দিলে মুখে যখন পড়বে দারুণ একটা ফ্লেভারও আসবে, টেস্টও হবে। মেখে নিয়েছি। এবার আমি কড়ার তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম। মিক্সড ডাল আর বেশি নরম তো, তাই বড়াগুলো একটু বড় বড় হয়ে যাচ্ছে। কটা হয়ে গেছে, বাকি শেষ যেটুকু আছে বাকিটা ভেজে নিচ্ছি। সবটা আমার দেয়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে উল্টে দেব। মিডিয়াম ফ্লেমে দিয়ে রেখেছি, উল্টে দিয়েছি সবগুলো, এদিক ওদিক হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে নিলাম। দেখো কি সুন্দর ফোলা ফোলা হয়েছে।